আল্লাহ নবীর কাছে একটি মেয়ে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী আমাকে মা বলেছে বলে সে আমাকে নিতে পাবে না, আমি তাকে পাবো না। আল্লাহ নবী চুপ। আবার বলছেন, আমার তিনটে ছেলে আমাকে ভালোবাসে, আমি তাকে ভালোবাসি, ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ নবী চুপ। তিনবার বললেন, যে মেয়েটা চলে যাচ্ছে, যে নবী সাড়া দিচ্ছেন না। কোরআন শরীফের আয়াত নাযিল হলো, কদ সামিআল্লাহু কাওলাল্লাতী তুজাদিলুকা ফি যাওজিহা ওয়া তাশতাকি ইলাল্লাহ ওয়াল্লাহু ইয়াসমাউ তাহাবুরাকুমা ইন্নাল্লাহা সামিউন বাসীর আল্লাযীনা ইউযাহিরুনা মিন নিসাইহিম মা হুন্না উম্মাহাতুহুম ইন উম্মাহাতুহুম ইল্লাল্লায়ী ওয়ালাদনাহুম ইন্নাহুম লায়াকুলুনা মুনকারাম মিনাল কাওলি ওয়া যুরা। সূরা, এটা কি সূরা? মুজাদালা। মুজাদালা। কাদ সামিআল্লাহু কাওলাল্লাতী তুজাদিলুকা, তুজাদিলু, মুজাদালা। সেই মেয়েটির কথা আল্লাহর নবী, হে নবী, সেই মেয়েটির কথা আল্লাহ শুনিয়াছেন যিনি তোমার সঙ্গে স্বামীর ব্যাপারে কথা কাটাকাটি করছিল। কদ অবশ্যই, সামি আল্লাহ, আল্লাহ শুনিয়াছেন, কৌলাল্লাতি, সেই মেয়েটির কথা, তুজাদিলুকা ফি জাওজিহা, যে স্বামীর ব্যাপারে কথা বলছিল। এইখানে আল্লাহ যখন নাজেল করলেন, নবীজি বললেন, মেয়েটিকে ডাকো ডাকো ডাকো, কোন দিকে গেল মেয়েটি? মেয়েটির আয়াত নাজেল হয়েছে। তার আগে নবী বলছেন না, এটা আপনাদিকে জ্ঞান নেবার জন্য বলছি যে আমরা কি করে কথা বলি না জেনে না পড়ে, নবী বলছেন না। তারপরে মেয়েটিকে ডেকে নবী এরপরে ওকে শোনালেন আল্লাহ যা বলেছেন, যে মা বললে মা হয় না, যে পেটে ধরে সে হচ্ছে মা, কিন্তু যেহেতু মা বলেছে তাকে আরবিতে জেহার করা বলে, তাই তোমাকে পরপর 60টা তোমার স্বামীকে রোজা ব্রত পালন করতে হবে, অথবা 60টা মিসকিনকে খানা খাওয়াতে হবে, অথবা 60টা মিসকিনকে কাপড় দিতে হবে, তবে তুমি তার জন্যে বৈধ হবে। এই শাস্তিটা এই কারণে মা বলতে গেলে কেন? স্ত্রীকে দুটো চাবড়ি দিয়ে আপনার রাগ মিটিয়ে, স্ত্রীকে দুটো আপনার দিকে গুড়ালে দেন, গুড়ালে দিবেন নাকি? হ্যাঁ না, স্ত্রী অত্যন্ত ভালোবাসা, অত্যন্ত স্নেহের, অত্যন্ত মায়ার, মমতার। আজকে সেই জিমিমাকে আমি বলছিলাম I love you, আর সে খালি ছুটে বেড়াচ্ছে, তিকুড়ে বেড়াচ্ছে, I love you. তো স্ত্রী অত্যন্ত ভালোবাসার জিনিস, আপনারা সে ভালোবাসাটা বাসতে পারেন না।
পিয়ালাই পানি, গিলাস বলি না আমি, কিন্তু পিয়ালায় আগে বিবি আয়েশা পান করলেন, পরে সেইখানে ঠোঁট দিয়ে নবী পানি পান করলেন। বিবি আয়েশা বলছেন, আমি যেখানে ঠোঁট দিয়ে পানি পান করেছি, নবীজি সেইখানে ঠোঁট দিয়ে পানি পান করলেন। কি ভালোবাসা, কি কদর স্ত্রীর। স্ত্রী অসুখে পড়লে বুঝতে পারবেন কি ঝামেলায় পড়েছি। একটা ডিম করতে গিয়েছে, খোলাই তেল দিয়েছে, আগুন লেগে গেছে, চালায় আগুন লেগে গেল, খোলাটা নামাজে হাতটা পুড়ে গেল, কেঁদে কেঁদে শ্বশুর ঘরে হাজির। বেবি তুমি ঘর চলো। বলে কি হলো? এই দেখো হাতটা দেখো পুড়ে একাকার হয়ে গেছে, চালাটা আগুন লেগে পুড়ে গেছে। বলে কেন? বলে খোলাই তেল দিয়ে দিলাম পাড়াম করে আগুন। হাসছেন যে স্ত্রী কি জিনিস বুঝতে পারেন না? টুক করে ডিম টুকো করে এনে দেয়, কেমন গাম গাম করে ভাতটি মারেন বলেন দিকে। একবার মনে হয়েছে কি করে টপ করে বলে, আচ্ছা আপনি ভাত খান, আমি এক্ষুনি আসছি। ডিম টুকু করে এনে আসমার মা নামায়, আসমা আমার বড় মেয়ের নাম, আসমার মা ডিম টুকু করে ভাত দিয়ে আমার পাশে বসে, বলে আচ্ছা আচ্ছা দেবো, তুলে তুলে দেয়। আমার খাওয়া হয়ে গেলে গুটিয়ে নিয়ে যায়, দিয়ে তারপরে হেসেল ঘরে ওই ধারে কোথায় বউদের সাথে কোথায় খাচ্ছে কী খাচ্ছে আমি জানি না, আমার আপনার জুত বারাত হলেই হবে। কি বলছেন স্ত্রী? আহা হা, আমার ওয়াজে আছে, স্ত্রী জ্বর এলে পা টিপে দাও, কাপড় কেচে দাও, সায়া ব্লাউজ কেচে দাও। তুমি যে স্বামী, সে যে স্ত্রী, সে তোমার করেছে অনেকদিন, আজ তার ছেলে নাই, উপযুক্ত মেয়ে নাই, তুমি তার পা টিপো, তুমি তার কাপড় কেচে দাও, তবে তুমি স্বামী। বলে এটা তুমি বানিয়ে বলছো না? খায়ারকুম খায়ারকুম লে আহলিহি, আল্লাহর নবী বলছেন মেশকাত শরীফ দ্বিতীয় খণ্ড কেতাবুন নিকাহ, তোমাদের মধ্যে উত্তম পুরুষ সে যে তার স্ত্রীর কাছে উত্তম, ক্ষমা করে, দয়া করে, মায়া করে, মুখ থেকে বার করে মুখে দিয়ে দেয়, ডিম আধখানা ভেঙে খায় আধখানা তাকে দেয়, সে হচ্ছে সব থেকে উত্তম স্বামী, যার স্ত্রী বলে আমার স্বামী খুব ভালো। চলুন আমাদের মেয়েদিকে আড়াল থেকে জিজ্ঞেস করি, মা তোমার স্বামী কেমন? বলে বাবা মোল সাহেব বাকানে হাজি, 24 ঘন্টা ঘরে গালি দিচ্ছে খালি, আর সে কাঁচা কাঁচা গাল। তাহলে আপনি কি করে জান্নাতে যাবো বলছেন? আল্লাহ নবী বলছেন খেয়ারকম খেয়ারকম লে আহলিহি, তোমাদের মধ্যে উত্তম তিনি যিনি তার বিবির কাছে উত্তম। সবাই বলুন আজ থেকে বিবির কাছে ভালো হব, বলুন ইনশাল্লাহ। তাকে কিছু বলতে পাবেন না এটা বলি নাই। দোষ করলে আল্লাহ তাআলা বলছেন ফাজরিবু, মারো। আল্লাহ নবী বলছেন এইখানে মেরো না, এখানে কান আছে, চোখ আছে, নাক আছে, এর নাম ওই। কোনখানে মারবেন? পিঠে গদাম করে।
গায়ের লোক শুনতে পাবে, অথচ কিছুই হবে না। যদি দেখেন আঙুলের দাগ হয়েছে, তা আপনি একটু তেল লাগিয়ে দেন, কিছু মনে করো না, ভুল করে চাপিয়ে দিয়েছি, যা আবার হয়েছে লাও, ছেড়ে দাও। মারতে বলেছে দরকার হলে, বেপর্দা হলে, আপনাকে না মারলে, না শুনিয়ে ঘরের বাইরে গেলে গদাম করে দেন একটা। এখানকার মেয়েরা বলবে কিরম মৌলবি শিখুচ্ছে দেখ, এটা কোরআন শরীফ আছে যে মা ফাজরি তাকে মারো, আর কি করো, বিছানা আলাদা করো, এটা 2 নম্বর মার। বালিশটা গুটিয়ে নিয়ে মসজিদকে পালিয়ে যান, তুই থাক আমি আর থাকবো না। আপনার তো ঘুম হবেই না সারা রাত, এরও হবে না। আল্লাহ কি করে বানিয়ে বুনিয়ে নিয়ে আসি, আল্লাহ কাল খাঁটি দুধে চা খাওয়াবো সকালবেলায়, আল্লাহ এনে দাও আল্লাহ। এই সারা রাত শুয়ে আছে মসজিদে, ঘুম তো হয় নাই, কারণ পেকালের মা তো আলাদা আর গজালের বাপ এখানে ভাবছে। সেই কারণে দ্বিতীয় শাস্তি হচ্ছে কি, বিস্তারা আলাদা। 3 নম্বর শাস্তি আরও কঠিন আছে, সে প্রয়োজন হলে দিতে হবে, ইত্যাদি ইত্যাদি। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, ন্যায়নিষ্ঠবানেরা স্ত্রীর দিকে ভালোবাসুন, স্নেহ করুন, আদর করুন, কদর করুন। আর এই মহরমের মাসে দান খয়রাত করুন, গরিব গুরবকে ভালোবাসুন। আর আগামী বুধবার রোজাব্রত পালন করুন, মঙ্গলবার আর বুধবার, আর নাহলে বুধ আর বৃহস্পতি। আল্লাহকে বলুন, আল্লাহ আমাকে আপনাদের সকলকে আমলের তৌফিক দান করুক। আপনারা আমার দিকে চেয়ে আছেন, আর কিছু বলবো নাকি? বলতে হবে না? উনি কি বলছেন, টাকা কমিয়ে দিবে না ঠিক দিবে? আর একটু বলি, যা হয় হবে। আর একটু বলি, কাদাবলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন, ওই সমস্ত ইমানদাররা কামিয়াব যারা ডরিয়ে ডরিয়ে ভয়ে ভয়ে কেঁপে কেঁপে নামাজ পড়ে। সে আমাদের প্যাঁকালে মায়ের নামাজ, বুঝলেন? আর ওধারে বিড়ালটা চলেছে, বিড়ালটা তেড়ে দিল, আল্লাহু আকবার, তওবা আস্তাগফিরুল্লাহ। তারপর আবার নিয়ে বেঁধেছে, বুঝলেন? আর কুকুর এসে দুধের হাঁড়ির কাছে ঘুরে বেড়াচ্ছে, বলে ছাই, বলে কুকুরটা তেড়ে দিল, আল্লাহু আকবার। ফেরেশতারা বললে তোকে আর নামাজ পড়তে হবে না, তুই ঘর চলে যা। নামাজ কেমন করে পড়বেন? তন্ময়তা, একাগ্রতা, ধীরস্থিরতা, ভালোবাসার নামাজ। আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ। সব জায়গায় বলুন আমি বাঘের বাচ্চা, বাড়ির দিকে চাইলে চোখটা উবড়ে দেবো, মসজিদে কিছু করলে হাতটা ভেঙে দেবো। মসজিদে যেয়ে বলুন আল্লাহু আকবার, আমি দাসানো দাস, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন আর রহমানির রহিম। মসজিদে একবারই নরম, খুব আস্তে কথা, বাইরে বলে বাঘের বাচ্চা, আমার মসজিদে হাত দিলে হাত ভেঙে দেবো, বাড়ির দিকে চাইলে চোখ উবড়ে দেবো। বাইরে কাযাবলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিন খাশিউন, ওই সমস্ত ইমানদাররা কামিয়াব যারা ডরিয়ে ডরিয়ে ভয়ে ভয়ে কেঁপে কেঁপে নামাজ পড়ে। আল্লাযীনা হুম আনিল লাগবে মুরিদুন, যারা বাজে কাজ থেকে নিজেকে দূরে রাখে।